নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ওই দেখো গাড়িতে কী দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এটা কাঠের সিংহাসন। আমি প্রায় 4 মাস আগে এটা অর্ডার করেছিলাম। জন্মাষ্টমী কাঠের সিংহাসনটা দেওয়ার কথা ছিল, কিন্তু ওরা কমপ্লিট হয়নি বলে দেয়নি। তাই আমি বলেছি যে আমাকে রাসের দিনই দিতে হবে, কারণ আমি যখন বৃন্দাবনে গেছিলাম তখন রাধা কৃষ্ণ কিনে নিয়ে এসেছিলাম। তাই আমার খুব মন থেকে ইচ্ছে ছিল যে নতুন কাঠের সিংহাসনে আমি নতুন রাধাকৃষ্ণ কৃষ্ণের কোনো শুভ অনুষ্ঠানে প্রতিষ্ঠা করবো আমাদের বাড়িতে। তাই আজকে দুপুর নাগাদই সিংহাসন নিয়ে ওরা চলে আসলো। ওদিকে ওরা সিংহাসনটা তোলার জন্য চেষ্টা করছে, আর ওদিকে আমি রাধাকৃষ্ণের অভিষেকটা করে ফেলছি, কারণ নতুন ঠাকুর তো অবশ্যই অভিষেক করে নিতে হবে। তার জন্য আমি ময়দার মধ্যে ঘি আর জল দিয়ে মেখে প্রদীপ তৈরি করে নিয়েছি, আর ঘির প্রদীপ দিয়ে ঠাকুরকে আরতি করছি। এদিকে দেখতে পাচ্ছ ধূপকাঠি দিয়েও আরতি করছি। আর এদিকে নতুন মা লক্ষ্মীকেও আরতি করে নিচ্ছি, আর মহাদেবকেও ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। আরতি শেষে বন্ধুরা দেখতে পাচ্ছ জলসঙ্গের ভেতর জল নিয়ে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে দিলাম। এবার মহাদেবকে আর নন্দীকে ত্রিশূল সব স্নান করে নিলাম। এবার লক্ষ্মীকে স্নান করিয়ে দিলাম। এরপর জলসঙ্গের মধ্যে ঘি নিয়ে প্রথমে কৃষ্ণের, তারপর রাধার, এইদিকে মা লক্ষ্মীকে ঘি দিয়ে স্নান করে দিলাম, ওইদিকে মহাদেবকেও ঘি দিয়ে স্নান করে দিলাম। ঘির পরে এবার প্রথমে রাধারানীকে মধু দিয়ে স্নান করে নিচ্ছি, এরপর কৃষ্ণকে মধু দিয়ে স্নান করে নিচ্ছি, এবার লক্ষ্মীকে মধু দিয়ে স্নান করে নিচ্ছি, এইবার মহাদেবকে মধু দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। মধুর পরে এইবার টক দই দিয়ে রাধারানীকে দিয়ে দিচ্ছি, এরপর কৃষ্ণকে দিয়ে দিলাম, এরপর লক্ষ্মীকে দিয়ে দিলাম, এইবার মহাদেবকে টক দই দিয়ে স্নান করে নিলাম। দইয়ের পর এবার দুধ দিয়ে প্রথমে রাধারানীকে, তারপর কৃষ্ণকে, তারপর লক্ষ্মীকে, তারপর মহাদেবকে স্নান করে নিলাম। দুধ দিয়ে স্নান করার পর এইবার কৃষ্ণকে আর রাধারানীকে শর্করা দিয়ে মানে মিষ্টি দিয়ে, লক্ষ্মীকে শর্করা দিয়ে মহাদেবকে শর্করা মানে মিষ্টি দিয়ে স্নান করিয়ে নিলাম। শর্করার পর এইবার একটা কলা নিয়ে চটকে প্রথমে রাধারানীকে, তারপর কৃষ্ণকে, তারপর লক্ষ্মীকে আর তারপর মহাদেবকে দিয়ে দেব। আমি জানি না বন্ধুরা তোমরা জানো কি না, কিন্তু ঠাকুরকে যদি দুধ, দই, ঘি, মধু এবং ফল দিয়ে স্নান করানো যায় তাহলে ঠাকুরগুলো খুব চকচক করে, পেতলও খুব চকচক করে। তার জন্য আমি কলাটা ভালো করে সব ঠাকুরের গায়ে মাখিয়ে দিচ্ছি যাতে ঠাকুরটা বেশ চকচক করে। এইবার আবারও ঠাকুরকে জল দিয়ে ভালো করে স্নান করে নেব। একে একে রাধারানীকে, লক্ষ্মীকে, কৃষ্ণকে, মহাদেবকে স্নান করিয়ে নেব। এদিকে আগে থেকেই আমি কমলালেবুর রস করে রেখেছিলাম। এই কমলালেবুর রস দিয়ে একে একে রাধারানীকে, কৃষ্ণকে, লক্ষ্মীকে, মহাদেবকে স্নান করিয়ে নিলাম। এদিকে দেখো বন্ধুরা, আমি একটা ফুটোওয়ালা থালা নিয়ে তার মধ্যে একটা কলা, একটা আপেল, একটা কমলা নিয়ে ডাবের জল দিয়ে কৃষ্ণ আর রাধারানীকে স্নান করিয়ে দিলাম একে একে। এরপর লক্ষ্মীকে স্নান করিয়ে নিলাম, এরপর একে একে মহাদেবকেও স্নান করিয়ে নিলাম। এরপর ঠাকুরগুলোকে ভালো করে মুছে এই দেখো আমি আমার রাধা মাধবকে সাজিয়েছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবে, আর রাধারানীকেও কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো রাধারানীকে কত সুন্দর লাগছে, তাই না? মনটা পুরো ভরে যায়। এই যে আমার রাধা কৃষ্ণ, আর এদিকে লক্ষ্য লক্ষ্মীকেও সাজিয়ে ফেলেছি, আর এইদিকে মহাদেবকেও সাজিয়ে ফেলেছি। কেমন লাগলো ঠাকুরের সাজসজ্জা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে ঠাকুরমশাই চলে এসছো। দেখো বন্ধুরা, আমার নতুন ঠাকুর ঘরে নতুন সিংহাসনে মা লক্ষ্মী ঠাকুরমশাইয়ের হাত দিয়ে প্রতিষ্ঠিত হলো। কারণ আমি মন থেকে চেয়েছিলাম যে আমার নতুন সিংহাসনে আর নতুন রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, মহাদেব সবই আমি ঠাকুর মশাইয়ের হাত দিয়েই প্রতিষ্ঠা করব। তাই ঠাকুর পূরণ করেছে। এই দেখো আমার রাধা মাধব আমার সিংহাসনে প্রতিষ্ঠিত হলেন। তোমরা সবাই মন থেকে আমাকে আশীর্বাদ করো। আমার রাধা মাধব প্রতিষ্ঠার পর এবার আমার রাধারানী আমার সিংহাসনে প্রতিষ্ঠিত হলেন। রাধারানীর পর এবার বাবা ভোলানাথকে নিয়ে আসলো আমার গৃহ মন্দিরের নতুন সিংহাসনে প্রতিষ্ঠা করার জন্য। জয় বাবা ভোলানাথ। এইবার ঠাকুরমশাই পুজো শুরু করলেন। বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও আমার গৃহ মন্দিরের সিংহাসনটা কেমন হয়েছে, আর আমার রাধাকৃষ্ণকে, আমার লক্ষ্মীকে, আমার মহাদেবকে সাজানো কেমন হয়েছে, আর আমার মহাদেব, রাধাকৃষ্ণ, লক্ষ্মী কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, রাসের পুজো হচ্ছে। আমি সত্যি মন থেকে চেয়েছিলাম রাধা মাধব আমার মনের ইচ্ছা পূর্ণ করেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি এই পেজটা ফলো না করে থাকো এখনই ফলো করে দাও, আর অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবেই। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের।